আহ, দেখুন, চাকরির বাজার তো খুব ভালো এই মুহূর্তে। মানে there was slightly there was a dip. আজকে গত বছর যদি আপনারা দেখেন, তাহলে দু হাজার চব্বিশের middle middle of two thousand twenty ফোরের দিকে, গ্র্যাজুয়ালি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এন্ডের দিকে it was a little bit of decline. কিন্তু যা হয়, এই কার্ভ তো কন্টিনিউয়াসলি ওঠে আর নামে। এই মুহূর্তে again suddenly the curve is just going up. তাই এই মুহূর্তে চাকরির বাজার ভীষণ ভালো এবং প্রচুর স্টুডেন্টসকে এখন রিক্রুটমেন্টের মানে জন্য এ কোম্পানিরা এগিয়ে আসছে। এমন অনেক অনেক কোম্পানি যেগুলো ধরুন গত বছর মেটাকিউব বলে একটা কোম্পানি আছে, যেটা জয়পুরের বলতে পারেন বেস্ট কোম্পানি, জয়পুরের best I T company, one of the best I T companies definitely. তারা রিক্রুটমেন্ট যখন করতো, গত বছর অবধি আমরা দেখেছি তারা দুজন তিনজন এরকম স্টুডেন্টকে তারা রিক্রুট করতো। এবছর they have recruited ten, straight forward দুই থেকে দশ, and the requirement is just increasing like anything. ফলে আজ থেকে এখন আমরা যদি দেখতে পারি coming six months, eight months, ten months, continuously there will be a huge huge recruitment that will be going on. আর এই মার্কেটটা উঠতেই থাকবে, কারণ দেখুন, আবার সেই একই কথা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন প্রথমে আসে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন ভ্যারিয়েন্ট, প্রথমে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি আসার পরেই লোকে বলতে শুরু করে যে প্রচণ্ডভাবে নাকি জব চলে যাবে এবং বিভিন্ন লোকের কাজ এআই করে দেবে। এই যে এটা বিভিন্ন লোকের মানে না বোঝা থেকে যে বিভিন্ন রকম কথা উঠে আসে, সেই কথা যখন স্প্রেড করে তখন তার ফল সাপেক্ষ এরকম হয় যে অনেক কোম্পানি শেয়ার ডাউন হয়ে যায়, রিক্রুটমেন্ট ফল ডাউন করে যায়। That was the effect we saw a little bit in from the middle of twenty twenty four. কিন্তু গ্র্যাজুয়ালি মানুষ দেখতে পাচ্ছে যে না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চাকরি নিয়ে নেবে না, চাকরি যদি একটা নেয় তাহলে তার জায়গায় দশটা চাকরি তৈরি করবে। তখন আবার again shares are going up, market is going up. এর মাঝখানে আবার হলো ডিপসিক, ডিপসিক এসে সেটা আরেক রকমের একটা ওই তৈরি করলো, টোটাল একটা ফ্লাড অফ ইনফরমেশন, যে এআই এ যে মানুষ ভেবেছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য বিরাট ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, বড় বড় মেশিন লাগবে, বিরাট বড় বড় কম্পিউটার লাগবে to store the data, DeepSeek দেখিয়ে দিল না, সেরকম কিছুই লাগবে না। এবার that is also reason যে এআই বেসড যেসব কোম্পানিজ বিরাটভাবে বড় হচ্ছিল তারাও একটু ডাই ডাউন করে টু সাম এক্সটেন্ট। কিন্তু আবার সেই যেই মুহূর্তে জিনিসটা সাধারণ লোকের মানে আয়ত্তের মধ্যে চলে আসে, যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে এআই এ কি হয়েছে, প্রত্যেকটা লোক এআই ইউজ করে ভালো ভালো কাজ করছে। ধরুন ফর এক্সাম্পল, আমরা আগে একটা ভিডিও, আমি আগের দিনও এই কথাটা প্রসূনদাকে বলছিলাম যে একটা ভিডিও তৈরি করতে গেলে আপনারা ভাবতেন বা সবাই ভাবতো যে ভিডিও এডিটর লাগবে, আপনাদের মানে TV কোম্পানিজরাই এরকম বড় বড় ভিডিও এডিট করে তৈরি করতে পারে।
ন্যাচারাল ন্যাচারাল ন্যাচারাল,
কিন্তু আজকে তো লোকের ঘরে ঘরে সবার ফেসবুক পেজে আপনি দেখবেন তারা দারুণ দারুণ এডিটেড ভিডিওস পোস্ট করছে। কি করে পোস্ট করছে? এআই বেস সফটওয়্যার ইউজ করে। তা এই সফটওয়্যারের রিকোয়ারমেন্ট তো বাড়তেই থাকবে। আজ যদি একশো লোকের জায়গায় হাজার লোক একটা সফটওয়্যারকে ইউজ করে, সেই সফটওয়্যার তো সার্ভার স্পেস দিয়ে উঠতে পারবে না তার রিকোয়ারমেন্ট, তাহলে আরও কোম্পানি আসবে। তা ধরুন আজকে এত কোটি, কত কত কোটি দেশের মানে দেশের আজ পপুলেশন, তা সবাই যদি এক কোটি মানুষ যদি আজকে এআই ভিডিওস তৈরি করতে শুরু করে, তাহলে তার যে অ্যামাউন্ট অফ সার্ভার স্পেস লাগবে, সেই স্পেস প্রোভাইড করার জন্যই তো কত কত কোম্পানি উঠে আসবে, বা সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য তো কত কত কোম্পানি উঠে আসবে।
একদম একদম ঠিকই।
তাহলে বক্তব্য খুব সিম্পল যে market, job market is growing up like anything. মানে আজকে প্রচুর রিক্রুটমেন্ট আবার শুরু হয়েছে, কারণ কোম্পানিরা এবার বুঝতে পেরে গেছে যে হ্যাঁ এই রিকোয়ারমেন্ট এবার আছে এবং বিভিন্ন রকম বিজনেস তৈরি হচ্ছে, সেই বিজনেসকে প্রোভাইড করা যেই মুহূর্তে প্রবলেম আসে, দেখুন এটা কোনো এরকম ব্যাপার না যে প্রবলেম আজকে সলিউশন তার থেকে পাঁচ বছর পরে হবে, তা হয় না। আজকের দিনে এমন একটা ফাস্ট পেসড ওয়ার্ল্ড যে আজকে যদি প্রবলেম উঠে আসে কালকে তার সমাধান খুঁজে বার করে ফেলে। ফলে যেই মুহূর্তে সমাধানটার জন্য প্রয়োজন হচ্ছে সমস্ত কোম্পানি সমাধান প্রোভাইড করছে। সমাধান প্রোভাইড করতে গিয়ে আরও আরও ম্যান পাওয়ারের প্রয়োজন হচ্ছে, আরও আরও ইনোভেশনের প্রয়োজন হচ্ছে। তা ফলে recruitment is going up like anything. আর দেখুন আমাদের UEM জয়পুরের রেসপেক্টে আপনি প্রশ্নটা যেহেতু করলেন যে জয়পুরে কীরকম, দেখুন জয়পুরের আমি তো কোম্পানির কথা বললামই, জয়পুরের কোম্পানি এখন, আগে জয়পুরের কোম্পানিতে এরকম দেখা যেত যে স্টার্টিং স্যালারি যদি কেউ দেয় তিরিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে সেটা ইনক্রিজ করেছে, অনেক ইনক্রিজ করেছে। আজকে স্টার্টিং স্যালারি পঞ্চাশ হাজার, ষাট হাজার এরকম উঠে গেছে।
বাপরে,
আবার এরকম নয় যে পঁয়ত্রিশ হাজার টাকা দামে পঁয়ত্রিশ হাজার টাকার স্টার্টিং স্যালারি কোম্পানি দিচ্ছে না, সেরকম কোম্পানিও আছে। তবে আমরা সবসময় প্রেফার করি একটা মিনিমাম বেস্ট কোম্পানিজকেই আনার, কারণ আমাদের স্টুডেন্টরা সেটা ডিজার্ভ করে।
বেস্ট।
আমাদের স্টুডেন্টসরা প্রত্যেকে আজকের দিনে যেটা রিকোয়ারমেন্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা সে যদি আমাদের মানে ফিজিওথেরাপিরও স্টুডেন্ট হয় বা সে যদি ইলেকট্রিক্যালের স্টুডেন্ট হয় বা মেকানিক্যালের স্টুডেন্ট হয়, তাকেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পড়ানো হচ্ছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তার ফিল্ডে অ্যাপ্লিকেশন করানো হচ্ছে। যেমন আইওটি বেসড ওয়ার্ক আপনাকে আমি বলতে পারি ইলেকট্রিক্যালে, আমি এক্সাম্পল দিচ্ছি যে ইলেকট্রিক্যালে আমরা আইওটি বেসড করেছি, যে যে পাওয়ার আমরা যে সোলার দিয়ে আমাদের ইউনিভার্সিটির ভেতরে সোলার লাগিয়ে যে পাওয়ার আমরা জেনারেট করছি, সেই পাওয়ার কতটা জেনারেট হলো কতটা সেটা একটা গভর্নমেন্টকে আমরা ফেরত দিতে পারলাম বা গভর্নমেন্টের কাছ থেকে আমরা কত টাকা তার জন্য জেনারেট করতে পারলাম। এবার সেই সোলার পাওয়ার ইউজ করে কতটা ইউজ করে এই মুহূর্তে কটা পাখা কটা আলো ইউনিভার্সিটির ভেতরে চলছে, এই সব কটা জিনিস আজকে আমরা এরকম বানিয়েছি যে পৃথিবীর যে কোনো জায়গায় আপনি থাকুন, আপনার মোবাইলের ভেতর থেকে আপনি ট্র্যাক করতে পারবেন যে ইউনিভার্সিটির ভেতরে কটা পাখা চলছে সোলার পাওয়ার দিয়ে, যেটা সোলার পাওয়ার আমরা জেনারেট করছি, কতগুলো আলো জ্বালানো হচ্ছে, গভর্নমেন্টকে কতটা আমরা ফেরত দিলাম, গভর্নমেন্টের থেকে কতটা রেভিনিউ জেনারেট হলো because of this solar thing we generate.
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো এই যে এই জিনিসগুলো আমরা করছি, এগুলো কিন্তু ইলেকট্রিক্যালের ছেলেরা করছে, তার মানে তারা কম্পিউটার সায়েন্স জেনে, আইওটি জেনে এইসব জিনিসপত্র তৈরি করছে। আবার এরকমও আছে যে ধরুন ফিজিওথেরাপি স্টুডেন্ট, সে এআই বেসড, যে ঠিক আছে কারোর হ্যান্ড মুভমেন্ট দেখে বা তার পশ্চারটা অটোমেটিক স্টাডি করে যে তার কোথায় প্রবলেম আছে তার শরীরে, থ্রু আ ডিভাইস ফিটেড, একটা ডিভাইস ফিট করে তার পশ্চারটাকে কন্টিনিউয়াসলি মেজার করে যে তার শরীরে কোথায় প্রবলেম আছে, কোন হাড়ে প্রবলেম থাকতে পারে, এগুলোকে এআই বেসড চেক করে সেটা একটা প্রেডিকশন করা, এই টাইপের জিনিস ফিজিওথেরাপির ছেলেরা বানাচ্ছে। তার মানে বুঝুন আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট আজকের মডার্ন ডে যে টেকনোলজি, এআই বলুন বা আইওটি বলুন বা যে কোনো রকম ইমার্জিং টেকনোলজিস বলুন, আমাদের স্টুডেন্টরা এতটাই তাতে অ্যাকোয়েন্টেড, এতটাই তারা এই বিষয় নিয়ে তাদের শেখানো হয়েছে বা তারা পড়াশোনা করে যে they always deserve to get the best. ফলে আমরা বেস্ট অফ কোম্পানিজকেই টার্গেট করি, জয়পুরের যেগুলো বেস্ট কোম্পানি সেগুলোকে আনি। তবে আবার এই একই কথা যেটা বলতে গিয়ে এই কথাটা উঠলো যে দেখুন জয়পুরে যেমন companies are doing better and better, Delhi কিন্তু আমাদের থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা দূরে, গুজরাট আমাদের থেকে খুব কাছে, Mumbai is also not that far away.
হ্যাঁ,
তার ফলে ওখানের যেসব কোম্পানিজ আছে সেই কোম্পানিজগুলো আমরা রেগুলার বেসিসে অ্যাক্সেস করতে পারি। গুজরাট বা মুম্বাইয়ের কোম্পানিকে আমরা খুব ইজিলি আনতে পারি। আবার অ্যাট the same time আমরা জয়পুর থেকে স্টুডেন্টদেরকে বাসে বসিয়ে দিল্লিতে নিয়ে চলে যেতে পারি, যেটা আমরা খুব রেগুলারলি করে থাকি। এবং তাতে কি সুবিধা হয়, সেটা শুধু আমরা ফাইনাল ইয়ার স্টুডেন্টদের করি না, এই একই জিনিসটা আমরা থার্ড ইয়ারের স্টুডেন্টকে, সেকেন্ড ইয়ারের স্টুডেন্টকে করি, তাকে চাকরি পাওয়ানোর জন্য না, তাকে বলানোর জন্য যে ওখানে যে ইন্টার্নশিপের জন্য যে রিকোয়ারমেন্টগুলো জেনারেট হচ্ছে তোমরা সেগুলোতে গিয়ে বসো।
থার্ড ইয়ার। হ্যাঁ হ্যাঁ,
আমরা নিয়ে যাই, বসো মানে ছেড়ে দিই না, আমাদের টিচাররা সঙ্গে যায়, নিয়ে গিয়ে ওই রিক্রুটমেন্টগুলোতে বসায়, বসিয়ে স্টুডেন্টদেরকে তৈরি করে যে হ্যাঁ তুমি ইন্টারভিউ এইভাবে দেবে।
ঠিক।
এই একই জিনিস আমরা মক করতে পারতাম, ক্যাম্পাসের ভেতরে মক করতে পারতাম না, করিও, কিন্তু better than the mock is this.
হ্যাঁ, মানে।